চার্জার কিনে, বুঝছেন? চার্জার তো নষ্ট হয়ে গেছে। সারাদিন গার্লফ্রেন্ড ভাই একটু চার্জ দিব, গার্লফ্রেন্ড হলে কথা কইতে পারি না অনেকদিন। আমি অনেক নটাঙ্কি পাচ্ছি। ওই গালটুস আপু চিকেন ফোনের চা আপনাকে দইরা যা করা উচিত না। একটা গান লিখো আমার। আমি এই গানটা কেন গাইতেছি বারবার? কি অবস্থা? Hello, great. I Mishti, hi, সুন্দর তুমি। শেয়ারের জন্য নো thanks. আল্লাহ তুমি শেয়ার করছো, thank you. প্রামা প্রেম প্রামানা প্রেমে PRE প্রেমে পইরা গেছি গো, thank you. আচ্ছা, এক একজনের মেসেজ দিয়ে আমার ব্লক করতেছে, আমি বুঝতেছি না কিছু। Hi SEXY। আচ্ছা, তুই আসলেই একটা পাগল। Yes I know. ভাবলস কেরে এত? আমি ভাব নেই, আমার অভ্যাস। শালা ন্যাকামো কত প্রকার কি কি এখানে আসলে বুঝবি। ইয়াস, কি বুইতা বুইতা আপনাদের চেয়ে ভালো আছে, অন্তত আঁকা বাঁকা আঁকা বাঁকা না। আমার বুইতা বুইতা দাঁত অনেক সুন্দর আপনাদের তুলনায়। আপনি কি অন্ধ ভাইয়া? আপনি কি অন্ধ ভাইয়া? আপনি রাতের বেলা, ভাই তোমরা হাসির ইমোজি কেন দিচ্ছ? আপনি কি অন্ধ ভাইয়া? আপনি রাতের বেলা কালো চশমা কেন দিয়ে রেখেছো? তুমি সাদা জিনিসকেও কালো দেখ, আমি কান্না কইরা দিব। আই মাসান স্বপ্ন শোনো, তুমি মেবি আমার লাইভ দেখো নাই বা দেখবা, I don't know. Masan স্বপ্ন, সেদিন তোমার সাথে আমার কথা হইলো, তুই ফোনটা রাইখা চলে গেলা। কেন চলে গেলা? কেন চলে গেলা? বললা রাত্রে ফোন দিবা, রাত্রে না সন্ধ্যায় ফোন দিবা, I mean বললা সন্ধ্যায় ফোন দিবা, ফোনও তো দিল না।
সারাদিন বিজি থাকে। এই ইন্টারভিউ নিতে নিতেই তো আমার সব দিন শেষ হয়ে যাবে, বুঝছো? আলিজির ইন্টারভিউ, টুনটুনির ইন্টারভিউ, সবার ইন্টারভিউ। ও কে জানি বললো আমাকে একটা গ্লাস পরতে, কে পরলো? আমাকে গ্লাস পরলে খুব বুড়ি লাগে, আর আমার সুন্দর গ্লাসটা ভাঙা গেছে। আমি একটা বুড়া মার্কার গ্লাস পরি, দাঁড়ান। আউ, আমার পা ব্যথা করে। আমার কোল বালিশ। এটা আমি 2015-এ কিনছিলাম, আমার মা আমারে কখনো এটা পড়তে দেয় নাই। সুন্দর লাগে, সুন্দর। এমনি তো মানুষে বুড়ি কয়, এটা পড়লে কইবো আমার বিয়ে হয়ে গেছে। Get lost. বস্তি মার্কা পোলাপান কেন যে কমেন্ট করে? মিয়া খালিফা কেডা? আমনে না আমনের বউ? হইস কি আমনের? ফোন দিলে কি দেখা করতা? তুমি তো মাসান স্বপ্ন না, মাসান স্বপ্ন হইলে দেখা করতাম। ফাইজলামির লিমিট আছে, ওকে? থাপড়ায় দাঁতের চাটিগুলা ভাঙিয়ে দেবো, ঠিক আছে? লাইভ নাই অ্যাক্ট্রেস হইতে পারবা না, লাভ নাই অ্যাক্ট্রেস হইতে পারবা না। ও আচ্ছা, আপনি কি আমাকে অ্যাক্ট্রেস বানাবেন ভাইয়া? প্লিজ আমাকে অ্যাক্ট্রেস বানান, আমার কোনো যোগ্যতাই নাই। প্লিজ প্লিজ আমাকে অ্যাক্ট্রেস বানান ভাইয়া, প্লিজ। একটা ডট ডট না, ওকে? যোগ্যতা থাকলে এমনি যাইতে পারবো, আপনার কমপ্লিমেন্টের কোনো দরকার নাই। নিজেরে দেখেন নিজে কি হইতে পারবেন, ঠিক আছে? আর যদি না পারি প্লিজ ভাই আমি আপনার কাছে যাব, প্লিজ আমাকে অ্যাক্ট্রেস বানায় প্লিজ।
নাচ দেখাও না, প্রেম করবা আমার সাথে? ভাই আপনারা কিন্তু চিনা রাখছি সম্রাট কাউসার, আপনি কতক্ষণ ধরে জ্বালাইতেছেন, ঠিক আছে? তোমার ভয়েসটা অসাম, দিওয়ানা হয়ে গেলাম, গান শোনাও না। ফকিনি তোর নাম ব্লক মারমো, চিনস? চিনস না রে? এ বেটা তোর নাম কি, কই গেলি তুই? আরান্ধ ঈশান আবি সাইদ হাসান গল্প, are you there? এই কই গেল মগাডায়? আরাধ ঈশান আবির, নামটা এত সুন্দর, হ্যাঁ, আর তোমার চরিত্র এত নিচু। চরিত্র না মানে তোমার এটা ভিতরে কি জানি থাকে, কিলু গিলু, চরিত্র কারই ভালো না, ঠিক আছে? থাল আরাধ ARA এই ব্লক মারছে I think. আরাধ ঈশান, শালা নামটা কত সুন্দর, ব্লক মারছে শালা। এত হাসে কে, দাঁত পড়ে যাবে মিয়া। ব্লক করে দিয়েছে, অনেক চালাক, নাহলে এখনই আইডিটা পাস খাইত। সাইদ হাসান গল্প ইয়ে আছে তো। আমি ভালো ডিরেক্টর না, তুমি যে কোনো দিক দিয়েই ভালো না সেটা অনেক আগেই বুঝছি, ঠিক আছে? তুমি খালি ডিরেক্টর ভালো না, তোমার ক্যামেরা তো যদি ক্যামেরা থাইকা থাকে ভাঙ্গা ক্যামেরা, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা। যাই হোক, আমার অ্যাক্ট্রেস হওয়ার বিন্দুমাত্র ইচ্ছা নাই। ওকে ওকে, মুড়ি খাও, বুঝছো? ভিজাইয়া খাও কোকা কোলার সাথে, কোকা কোলার সাথে মিক্স করবা।
আমি যে পাগল এতক্ষণে অনেকে বুঝে গেছে। ওলে কত মগালে, এই চলো বেরিয়ে আসি। মগা মজা। মাথায় কি উকুন আছে? কেন বেছে দিবেন উকুন? দুই একটা থাকতে পারে। আপু ভালো আছো? থেকে সে বাস মারবে, তার আগে আমি আপনাকে বাস মারছি। এই নেটটা যে কাজ করে না, ইচ্ছা করে এটারে আসার মারতে, এটারে আসার মারতে। আচ্ছা, আমি দুই বেনি কোর্সের জন্য কি আমার মানুষ খ্যাত বলতেছে? হ্যাঁ হ্যাঁ, আমি খ্যাত। তো ভালো লাগলে এই খ্যাতটাকে দেখো, আর যদি ভালো না লাগলে চলে যাও, তোমাদের কেউ আটকায় নেই, ঠিক আছে? আফা বিড়ি খাবেন? আপনি খান, আপাতত খাবো না। আমি কি?